না না না, মারামারি করে না।
মুস্কান দেখো আমাদের কাছে কাঁঠাল। পারবা না? এটা বড় হোক, আমি খাবো আপু। ঠিক আছে।
আস্তে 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 আস্তে।
এই দিক দিয়ে আছে, এই দিক দিয়ে আছে। এই দেখো কতগুলো কি পড়েছে। এগুলো খুলো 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 খুলো। ক্লাউ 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 ক্লাউ। একটু কতগুলো ফুল, কতগুলো এগুলোও পড়েছে। বুলবুল গাছে শুকায় শুকায় সোনার জলে, ফুলের গন্ধে ঘুম আসে না, একলা জেগে রই মাগো আমার সুলক বালা।
এই টুকটুকি, এই টুকটুকি, তোর বিচার আছে, দাঁড়াও। এই দাঁড়াও, তোর বিচার আছে।
পালা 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 পালা। কেন রে? আলো কই? আলো আসে, আলো আসে। এই দেখো আলো একটা পেয়েছি, এই দেখো আলো একটা পেয়েছি। এইগুলো তুমি পাওছি। আমাকে মুস্কান আপু বলে ডাকে, মুস্কান আমাকে আপু বলে ডাকে। রামচি টুকমুনি নিয়ে আসে। আমার দিদি না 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 খা না না খা। তুই খাবি খাবি, আমি কাছে পানি খাই। এটা তো আমি বন্ধ করতে পারছি না, আমার হাতে অনেকগুলা।
তাহলে আমি কি করব?
মুস্কান বন্ধ করেছে, আমি তো বন্ধ করতে পারলাম।
ওর হাতে অল্প, তোমার হাতে অনেক বেশি। তুমি দুই হাতে নাও, তাহলে বন্ধ করতে পারবে।
হুম,
দুই হাতে, ওই হাতে অর্ধেক নাও, এই হাতে অর্ধেক নাও। আমার হাতে দাও,
আমার
দাও। দেখো মুস্কান দিল আমাকে।
এই
এইটাতে দাও, আমি তোমাদেরকে আবার ভাগ করে দিব এখন।
না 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 না, একসঙ্গে দুইটাই দিতে হয়। দাঁড়া, তুমি দাঁড়া। শুকায় শুকায় চুনার জলে, শুকায় শুকায় মাছ বাজে, শুকায় শুকায় মাছ বাজে। আমি দেখছি সেইগুলো কাছে মারি বাবা না, অন্য কথাই মারি দিচ্ছি না।
চলো এখন বাসায় যাই, হয়েছে।
আমি।
এটা শিয়াল বেড়াইছে, শিয়াল।
আমি যেটাই নাচতেছি সেটাই আছে। সেটাই নাচতেছি।
এটা শিয়াল বেড়াইছে।
টুকি টুকি মানে টু।
টুকি টুকি মানে টু। কার সঙ্গে টুকি টুকি খেলবে?
গাড়ি দেখি। গাড়ি।